জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুবায়েদ হ ত্যার ঘটনায় বংশাল থানায় মামলা দায়ের করেছেন তার বাবা। এতে ছাত্রীসহ চারজনকে মামলায় আসামি করা হয়েছে। এ ঘটনায় জড়িত সন্দেহে এরই মধ্যে তিনজনকে আটক করেছে পুলিশ। এদিকে আজকের মধ্যেই জুবায়েদ হত্যার আসামিদের গ্রেপ্তারের দাবি বিশ্ববিদ্যালয় প্রশাসনের। তা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি তাদের। এ নিয়ে বিস্তারিত জানাতে বার্তাকক্ষ থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী খালেদ রায়হান। খালেদ রায়হান, এই ঘটনায় তো তার ভাই বাদী হয়ে মামলা করেছে এবং তিনজনকে এর মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার পুরো বর্ণনা এবং মামলার পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আমাদের জানাবেন বিস্তারিত।
দেখুন, ঘটনার বর্ণনার কথা যদি বলতে যাই, পুরো ঘটনাটি কিন্তু আজকে ডিএমপির অতিরিক্ত কমিশনার যিনি রয়েছেন ক্রাইমের, তিনি আমাদেরকে জানিয়েছেন। আসলে মূল যে পরিকল্পনা এই হত্যা করা জোবায়েদকে, এই পরিকল্পনা কিন্তু করেছে তার যে ছাত্রী বর্ষা, তিনি নিজে। পুরো বিষয়টি হচ্ছে যে এই এক বছর ধরে জোবায়েদ এই বর্ষাকে বাসায় পড়াতেন এবং গত ছয় থেকে সাত মাস ধরে তাদের মধ্যে একটি প্রেমের সম্পর্ক তৈরি হয়। কিন্তু বর্ষার সঙ্গে আগে থেকেই প্রেম ছিল মাহির নামের একটি ছেলের এবং সেই সম্পর্কটি প্রায় দেড় বছর ধরে ছিল। যখন একটি পর্যায়ে বর্ষা বুঝতে শুরু করলো, এই এই সকল বক্তব্যগুলো কিন্তু পুলিশ তাদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানতে পেরেছে। তো যখন বর্ষা বুঝতে শুরু করলো যে সে আসলে জোবায়েদের সঙ্গে না বরং মাহিরের সঙ্গে থাকতে চায়, তখন আসলে তাকে কোনোভাবে জোবায়েদের সঙ্গে সেই সম্পর্কটাকে সে তিনি ছিন্ন করতে চাচ্ছিলেন, কিন্তু সেটি তিনি পারছিলেন না। তারপর থেকেই তিনি এবং তার মাহির যে প্রেমিক ছিলেন, সাবেক বা আগের প্রেমিক, তারা মিলে পরিকল্পনা করে যে জোবায়েদকে ভয় দেখাবে। কিন্তু একটি পর্যায়ে তারা বুঝতে পারে যে শুধুমাত্র ভয় দেখালে তারা তাদের সঙ্গে থেকে আলাদা হতে পারবে না। তার কারণ হচ্ছে জোবায়েদকে আবার বর্ষার পরিবার যারা, তারা খুব পজিটিভলি দেখতো বা এই সম্পর্কটাকে মেনে নেওয়ার একটি পরিস্থিতি তৈরি হয়েছিল। সেই জায়গা থেকে অনেকটা চাপ প্রয়োগ করে বর্ষা মাহিরের ওপর, যাতে সে যাতে তাকে হত্যা করে, এবং সেই জায়গা থেকেই কিন্তু তেইশ দিন ধরে পরিকল্পনা করা হয় যে কিভাবে হত্যা করা হবে, কোথায় হত্যা করা হবে। তারপরেই কিন্তু গত পরশুদিন বিকেলবেলা যখন বর্ষাকে পড়াতে যায় তখন এই হত্যা করা হয়। এবং যখন বর্ষার কাছে বা বর্ষার বাসায় পড়াতে জোবায়েদ আসে, তখনই কিন্তু সে তথ্য দেয় তার যে সাবেক প্রেমিক বা মাহিরকে, এবং সেই প্রেমিক কিন্তু ছুরি নিয়ে আসে। ছুরি দুই দিন আগে কেনা হয় এবং সেই মাহির নিজেই কিন্তু গলায় যে কোপ দিয়ে তাকে একটি মাত্র আঘাত করা হয়, সেই আঘাতেই কিন্তু সে মারা যায়। এবং যখন এই ঘটনাটি ঘটে তখন কিন্তু ঘটনাস্থলে আইলাম নামের আরেকটি ছেলে সেখানে উপস্থিত ছিল, যে সিসিটিভি ফুটেজ আমরা দেখতে পেরেছি। হত্যার পরে এই দুজন যে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়, এবং যখন এই ঘটনাটি ঘটানো হয় তখন কিন্তু সেখানে বর্ষাও উপস্থিত ছিল। পুলিশ যেটি বলছে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সবাই নিশ্চিত করেছে যখন প্রথম কোপটি দেয়া হয় জোবায়েদকে, তখন কিন্তু জোবায়েদ বর্ষার কাছে বলেছিল, তার প্রাণ ভিক্ষাও চেয়েছিল, কিন্তু সেই জায়গাতে বর্ষা বারবার বলছিল তোমাকে যদি না হত্যা করা হয় তাহলে আমার সঙ্গে মাহিরের যে সম্পর্ক সেটি আসলে পরিণত হবে না। এটি বলা যায় যে একেবারে পরিকল্পনা করে তেইশ দিনের পরিকল্পনা তারা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করে এবং মামলাটি প্রথমে নেওয়া হচ্ছিল না, কারণ পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল যে সুনির্দিষ্ট করে যার বিরুদ্ধে অভিযোগ শুধুমাত্র তাদের নামটিকে সামনে রেখে যাতে মামলাটি করা হয়, কারণ অনেক বেশি আসামি দেওয়া হলে কিন্তু মামলার যে মেরিট সেটি স্বাভাবিকভাবে নষ্ট হয়ে যায় বা কমে যায়। আর সেই জায়গা থেকে মামলাটি করতে একটু দেরি হয়। প্রথমে বাবা বাদী হয়ে মামলা করতে চেয়েছেন, পরে মধ্যরাতে কিন্তু এই মামলাটি করা হয়। তিনজনকে আসামি করা হয়, যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকেই মূলত আসামি করা হয়েছে এবং এই তিনজনকে তারা কি এখন একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিবেন আর নাকি জবানবন্দি যদি না দেন, যেহেতু স্বীকার করেছে পুলিশের কাছে ইতিমধ্যে এবং পুলিশি প্রমাণও পেয়েছে, মোবাইলে তারা নিয়েছে, মোবাইলে এস এম এস থেকে শুরু করে কল রেকর্ড থেকে শুরু করে সমস্ত কিছু তারা কিন্তু সংগ্রহ করেছে, সিসিটিভি ফুটেজও তারা দেখেছে, এই সব কিছু মিলে এবং যেই ফ্লোরে ঘটনাটা ঘটানো হয়েছে আর সেই ফ্লোরের কয়েকজনও কিন্তু সেই ঘটনাটা দেখেছে, আর সব কিছু মিলে এই ব্যাপারটি পুরোপুরি প্রমাণিত হয়ে গেছে এবং বলা যায় যে মামলাটি নিতে কিছুটা দেরি করলেও দুদিনের মধ্যে কিন্তু পুরো রহস্যটি বের হয়ে এসেছে এবং পরবর্তী প্রক্রিয়া যদি একশো চৌষট্টি ধারা জবানবন্দি দেয় তাহলে সেটিকে ধরেই আগামী যদি না দেয় তাহলে হয়তো পরবর্তী রিমান্ড নিয়ে তারা হয়তো বাকি যে তদন্ত সেগুলো কিন্তু শেষ করবে।
বার্তা কক্ষ থেকে সবশেষ তথ্য জানাচ্ছিলেন সহকর্মী খালেদ রায়হান।